গোলাপ বাগানে গোলাপ ফুলের সবাই নিচ্ছে, গোলাপ ফুল উঠতেছে এখান থেকে। এটা সাদুল্লাপুর, খুব সুন্দর একটা এই যে গোলাপ ছিঁড়ে আনছে। আমরা ট্রলারে যাচ্ছি মিরপুর এক নম্বর, এটা ট্রলার চলে। ওস্তাদ খুব সুন্দর করে সিঁড়ি বাই উঠতেছে।
হ্যালো, কেমন আছেন সবাই? ভালো থাকেন, ভালো আছেন হয়তো। আমি ভালো আছি। আপনারা হয়তো এই যে একে এরা রানা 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 মানে এই আমার খুব কাছে লোক, আমাদের সে ডিউপি রানা মাঝে মধ্যে অভিনয় করেছে।
ডিওপি রানা,
হ্যাঁ, এই রানা মামুন, তার একটা চ্যানেল, তা মামুন মোল্লাই, তারা সবাই দেওয়ানো তারা
মামুন মামুন মোল্লা আমি দেখাচ্ছি। হ্যাঁ, এই যে সামনে আসো, এই সামনে আসো, এই যে
এই যে এই মামুনের মামুনের চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। মামুনের চ্যানেলটা টাকা আসতেছে, মামুনের ইয়াতে টাকা আসতেছে, টাকা আসতেছে। হ্যাঁ, সবাই দেওয়ানো চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার দিবেন, পাশে থাকবেন, মামুনের পাশে থাকবেন।
সবাই আমার চ্যানেলটি ফলো করবেন। আর আমরা আমরা হ্যাঁ আর আমরা
আর আমার আমার তো আছেই, আমার সাথে যারা আছে এই যে সবাই বলো একটু আমার পেজটা, পেজটার জন্য।
হ্যাঁ ওস্তাদের পেজটা ফলো রাখবেন সবাই।
প্রিয় দর্শক, যারা এই পেজটার ভিডিও দেখবেন সবাই বেশি বেশি করে পেজটা ফলো দিবেন কি দিবেন না চিন্তা করে দেখবেন, কারণ এটা আমার ওস্তাদের পেজ।
সুন্দর একটা নদীর ভিতর আমরা আছি, অনেকগুলা ট্রলার দেখতেছেন আপনারা।
মামুন ওই সামনে আইফোন টেন নিতেছে।
এই নদী নদী পার হয়ে আমরা যাবো।
ওস্তাদ একটা ছবি হয়ে যাচ্ছে না? দাঁড়াই, আমরা না শান্ত পড়া।
আমার লাগবে, আমার লাগবে।
হ্যাঁ হ্যাঁ, মামুন দাঁড়ায়, সবাই একটা ছবি তুলি। জোরে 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 দাঁড়া থাকো,
জহির দাঁড়া দাঁড়া, একটা ছবি ছবি ছবি,
হ্যাঁ কি কোন দিক দাঁড়াবো?
আমরা স্টিল ছবি তুলুম।
দাঁড়া, একটা ছবি তুলবো।
এটা ছবি লাগবে না? এটা তিনজনে তিনজন তিনজন এই জায়গায় ওই যে তোমরা আসতেছি, এটা এদিকে
এদিক যা, আর এদিক যা, এদিক যা। আমরা সবাই স্টিল ছবি তুলতেছি।
দাঁড়া দাঁড়া, একটু ইয়ে দাও, এই যে দাও, এই দিকে এদিকে
ওস্তাদ আমি নাই তো।
দাও দাও,
ও স্যার নিচে নামান না।
ওস্তাদ ছবি তুলতেছে।
তুলে দাও, তুলে দাও।
আর এই যে ভাই বেড়াদার সবাই বই আছে, সবাই নদী হাতরাই আমরা
আছি আমরা আছি।
মামুন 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 দাঁড়া।
যাবো একটু পরে। হ্যাঁ দাঁড়াইছি।
ওকে
যাই হোক, সবাই মিললে আছে ভাই বেড়াদার। এই যে খাদক জহির আছে। কি খাদক জহিরের সাথে খাওয়া হবে নাকি আজকে?
ইনশাআল্লাহ, হ্যাঁ হবে হবে।
কি?
এটা আমার স্বাস্থ্য ভাই, এটা খালাতো ভাই, এটা হলো মামতো ভাই,
আচ্ছা আচ্ছা, মামতো ভাই।
ঠিক আছে না?
যাক, একজন হলে একজন হলে শাকিব খান
আমি আমি হলো তালতো ভাই।
হ্যাঁ দেখ ভাইরা ঠিকঠাক বানাইতেছে।
আর মামু হলে তালতো ভাই। মামু খাবার টাবার লয়ে উঠছে নাকি?
ও
আপনি তো আবার খাবার দাবার ছাড়া বন না কোনো জায়গায়।
বিরিয়ানি খাইছে।
বিরিয়ানি কই গোলাপ বাগানে?
হ্যাঁ, আর আমি হানকি বেড়ে মুড়ি খেয়েছি।
কতটি মুড়ি খাইছেন?
হানকি বেড়ে,
আনকি করে মানে গামলাই করে দিছে না এমনি মাটির হাড়ি?
হানকি হানকি মাটির
মাটির হাড়ি সবাই হানকি চেনে না হতবা, হ্যাঁ কইলে হতবা।
ইয়ে আছে বুঝছো, এই এই ভাবি, এই যে এখানে আসছিলাম এইভাবে একটা মায়া, এটা রাজশাহী, রাজশাহী বাড়ি, আমার খুব ভালো লাগে, এটা ভালো ভিউ হয়।
যাক বাইরে কোন আমগো এলাকার বেশি দূরের না কিন্তু।
হ্যাঁ, রাজশাহী একটা মেয়ে, হ্যাঁ খুব ভালো ভিউ হয় বুঝছো, কথা বুঝো না?
আজকা সুখবর একটা দেমু, আনাম টলার পর্যন্ত চাবাই খাইয়া লাইব মামাই।
হ্যাঁ, ওইটা ওইটা খুব টিকটক করে, টিকটক হয়, টিকটকের মতো।
মেশিন স্টার্ট দিয়া টলার পর্যন্ত চাপাই খাইয়া লাইব ক্যাস ক্যাস করিয়া। আর ওস্তাদ বইছে খুব সুন্দর একটা গাছ নিয়ে এসে, এই যে এটা খাদক জহিরে খাওয়াইব।
এটা খোনাগুলো গাছ, এটা এই গাছগুলো কিন্তু আমি আসছিলাম, হ্যাঁ বড় হবে, কিন্তু এটা টিকবো কিনা জানি না, এটা নিয়ে আসলাম।
এই গাছটা কি বড় হইব ওস্তাদ?
এটা খোনাগুলো এটা খাই, ওই যে যেগুলো এগুলো আছে না, এগুলো খায়।
ও খায় না, এগুলা খায়। আনাম গাছ আজকে চাবাইয়ে কেমনে খায়?
না না, আর চারণের না, এগুলো পাতাগুলো খাওয়া যায়, এগুলো পাতাগুলো খাওয়া যায়, কিন্তু ওই গাছগুলো খাওয়া ইয়ে করে না,
যাক, পাতাগুলাও খাওয়া যায়, গাছটাও খাওয়া যায়।
গাছের ইয়েগুলো খাওয়া যায়।
ওস্তাদে ফল পাকড়া খোঁজে সব জায়গা।
ক্যামেরাটা সেই কিন্তু, ক্যামেরাটা সেই
হুম হ্যাঁ সেই তো থাকবো। মামুর চেহারাটা ধরলে এমনি সেই হয়ে যায়।
এসে বাড়াই দিলাম।
এই যে আমরা টলারে উঠলাম, যাইতে কতক্ষণ লাগে কইতে পারি না, তবে আধা ঘন্টাও লাগবে না।
না আধা ঘন্টা লাগবে।
এনতে যদি পাড়ি দেয়, ওই যে ওই পারে আমগো বাড়ি, এই পারে আমরা ঘুরতে আইছি।
আচ্ছা দেখা যায় ওপার আমাদের বাড়ি, ওই যে ওপার আমাদের বাড়ি, আর এই পারে আমরা ঘুরতে আইছি।
খাদক জহিরে এক বল মুড়ি খেয়ে আইলো খাসির মাংস দিয়া।
এরা বেচবো না বেচবো।